বন্ধুরা স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী মা খাদিজাতুল কুবরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তানের কবর মোবারক এবং জিন মসজিদ। জান্নাতুল মুয়াল্লা সৌদি আরবের পবিত্র মক্কায় অবস্থিত কুরাইশ বংশের প্রাচীন কবরস্থান। এটি ইসলাম পূর্ব যুগে স্থাপিত একটি প্রাচীন কবরস্থান। মুয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু। এই কবরস্থানটি পবিত্র মক্কার উঁচু দিকে অবস্থিত বলে একে মুয়াল্লা বলা হয়। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। মসজিদুল হারামের মারওয়া গেট সংলগ্ন পাহাড় থেকে বের হয়ে যে সড়কটি মিনার দিকে গেছে সেই সড়কের বাম পাশে এটি অবস্থিত। বন্ধুরা, আমরা আমাদের হোটেল থেকে 9 জন, জন প্রতি 5 টাকা করে দিয়ে একটি মাইক্রোবাসে আমরা জান্নাতুল মুয়াল্লা দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। বলে রাখি, জান্নাতুল মুয়াল্লার পাশে অবস্থিত জিন মসজিদ। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি জিন মসজিদের পাশেই। তবে আমরা যখন গিয়েছিলাম তখন মসজিদের দরজা বন্ধ থাকায় ভেতরে প্রবেশ করতে পারিনি, তাই বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। জিনের মসজিদ বা মসজিদুল জিন মক্কা মদিনার দর্শনীয় স্থানগুলোর একটি। মসজিদটিকে মক্কার প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদগুলোর একটি। মসজিদটি এমন জায়গায় নির্মিত হয়েছে যেখানে জিনদের একটি দলের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়েছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং তার প্রতি বায়াত করেছিল। এটিকে মসজিদুল হারাস বা গার্ডের মসজিদও বলা হয়। হারাস অর্থ পাহারা দেয়া। আর এই স্থান থেকে বহিরাগতদের গমনাগমন পাহারা দিত মক্কার আদিবাসীরা। প্রতি বছর বিপুল সংখ্যক মুসল্লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই মসজিদ পরিদর্শনে আসেন।
আমরা জিন মসজিদের পাশে দাঁড়িয়ে আছি। জিন মসজিদের ইতিহাস হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ থেকে আসছিলেন, খুব ভারাক্রান্তভাবে, মানে ওনাকে অত্যাচার, মারধর, এটা ওটা অনেক কিছু করা হয়েছে। উনি একা একা আসছিলেন এই পথে। আসার পরে হঠাৎ করে কিছু জিন উড়ে যাচ্ছিল 7টা দিন। এই 7টা দিন নামে নিচে নামে, নিচে নেমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এইখানেই বায়াত হয়, মুসলমান হয় তারা।
সেই মুসলমান হওয়ার কারণেই এখানে একটা জিন মসজিদ তৈরি হয়। সেই মসজিদটার নাম হচ্ছে জিন মসজিদ।
বন্ধুরা, আমরা এখন জান্নাতুল মুয়াল্লায় প্রবেশ করছি, যেখানে ঘুমিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী, তার দুই কলিজার সন্তান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সহ তার বংশধররা।
আমরা এখন কোন যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি খাদিজাতুল কুবরার কবর জিয়ারত করতে।
এতগুলো কবর কাদের?
বিভিন্ন সাহাবীদের কবর আছে এখানে, অনেক সাহাবীদের কবর আছে বা সাহাবী বাদেও কবর আছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তৎকালীন অনেক কবর আছে এখানে।
বন্ধুরা, জান্নাতুল মুয়াল্লায় ঘুমিয়ে আছেন অনেক সাহাবী, তাবেঈ, ওলামা ইকরাম, বুজুর্গানে দিন। এখানে কোনো কবর বাঁধানো নেই, কবরে কোনো নাম ফলকও নেই, শুধুমাত্র পাথরের টুকরা দিয়ে কবরগুলো চিহ্নিত করা আছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা যে বালির উপরে একটি বাউন্ডারি দেখছেন, ওই বাউন্ডারি লক্ষ্য করুন, তার ভেতরে আরেকটা বাউন্ডারি দেয়া। ওই বাউন্ডারির ভেতরে ঘুমিয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহধর্মিণী মা খাদিজাতুল কুবরা। আর তার পাশে ঘুমিয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আপনারা যারা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন, অবশ্যই আমার পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।